বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা, আজকে এই al quran-এর মাধ্যমে আমরা জানব যে পরকালে কোন ধরনের ব্যক্তি সুপারিশ পাবে, রাসূলের এবং কি বিভিন্ন সৎকর্মশীল ব্যক্তিদের সুপারিশ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট মুক্তির জন্য, এই কোরআন থেকে জানব। প্রথমে যদি দেখি দুই নম্বর সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান জাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিজনিহি, অর্থাৎ বলছেন যে এমন কে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি ব্যতীত আল্লাহর সুপারিশ, আল্লাহর কাছে আল্লাহর নিকট সুপারিশ করবে, এমন কেউ নেই। আল্লাহর অনুমতি নিতে হবে তারপরে সুপারিশ। আল্লাহর যে প্রিয় বান্দা হতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সুপারিশ করতে গেলে প্রিয় বান্দা হবে হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা জানিয়েছেন আমাদেরকে উনিশ নম্বর সূরা মারিয়াম সাতাশি নম্বর আয়াতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিশ্রুতি অনুমোদন অনুমোদন গ্রহণ করেই কোনো ব্যক্তির জন্য সুপারিশ করতে পারবে। তবে সেই ব্যক্তির ক্যারেক্টার হতে হবে সৎকর্মশীল ব্যক্তি। আমরা যদি দেখি বিশ নম্বর সূরা তাহা একশো নয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে পছন্দ করছেন, যাদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন, এইসব ব্যক্তি ব্যক্তিত আর অন্য কোনো ব্যক্তির ক্ষমতা থাকবে না অপর ব্যক্তিকে সুপারিশ করার জন্য। তবে এখানে একটি বিষয় হচ্ছে, আমরা যদি দেখি একুশ নম্বর সূরা আম্বিয়া আঠাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন সেই সব লোকেরাই সুপারিশের যোগ্য ব্যক্তি হবে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকওয়া অবলম্বন করছে এবং কি সৎকর্ম করছে, তওবা কইরা খারাপ কাজ থেকে ফিরে এসে পড়ছে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। এইসব ব্যক্তিরকে যখন কোনো নেককার বুজুর্গ, রাসূল, নবী রাসূল এমনকি কোনো ভালো সৎকর্মশীল ব্যক্তি, সালেহেন ব্যক্তি যদি সুপারিশ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট, তখন সেই ব্যক্তি সুপারিশের যোগ্য ব্যক্তি হবে। কিন্তু পাপিষ্ঠ ব্যক্তির জন্য কোনো নবী রাসূল সুপারিশ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একেবারে ক্লিয়ার বলে দিছে একুশ নম্বর সূরা আম্বিয়া আঠাশ নম্বর আয়াতে যে ওইসব ব্যক্তি সুপারিশের যোগ্য হবে যারা পাপ কাজ করছে কিন্তু আল্লাহর পথে আবার ফিরে আসছে, তাকওয়া অবলম্বন করছে, আল্লাহর সন্তুষ্টির জন্য সৎকর্মগুলি দুনিয়ার বুকে করছে, আল্লাহর এই কোরআনের সংবিধান মেনে জীবনযাপন করছে, তারাই তাদের জন্য সুপারিশ করা হবে।
আমরা যদি দেখি ছিচল্লিশ নম্বর সূরা আহকাফ নয় নম্বর আয়াতে রাসূল বলছেন যে আমি কোনো নতুন রাসূল নই, আমার পূর্বে অনেক রাসূল গত হয়ে গেছে, কিন্তু আমার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী ব্যবহার করবে, রাসূল বলতেছেন যে আমার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী ব্যবহার করবেন আমি জানি না, এবং কি তোমাদের সাথে কী ব্যবহার করবেন এটাও জানি না, কিন্তু তোমাদের কর্ম আমলগুলি তোমাকে ভালো জায়গায় পৌঁছায় দেবে। আর রাসূল বলছেন এই নয় নম্বর আয়াতেই বলছে যে আমার প্রতি এই কোরআন ওহী হয়েছে, নাজিল হয়েছে, আমি শুধু এরই অনুসরণ করছি, তোমরা যদি এই কোরআনের অনুসরণ করো তোমরাও পরকালে মুক্তি পাবে। তাই আমাদের এই কোরআনের যে উপদেশগুলি আছে, যেগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করছেন, এগুলি আমরা বর্জন করব, করব না। আর যেগুলি আমাদেরকে আদেশ করছেন যে করার জন্য, সেগুলি আমরা এই হুকুমগুলি অক্ষরে অক্ষরে পালন করব, তাহলে আমরা পরকালে মুক্তি পাব। আমরা যদি দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উনিশ নম্বর সূরা মারিয়াম পঁচানব্বই নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকুলুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারাদা। পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উনিশ নম্বর সূরা মারিয়ামের যে সেদিন প্রত্যেক প্রত্যেক ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এককভাবে হিসাব দেওয়ার জন্য আসবে। আল্লাহ আহ্বান করবে তোমার হিসাব দাও, একক একজন একজন করে আহ্বান করবে তোমার হিসাব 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 চাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন উনিশ নম্বর সূরা মারিয়াম পঁচানব্বই নম্বর আয়াতে, আমরা যাতে সেইভাবে তাকওয়া অবলম্বন করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এবং কি এই কোরআন থেকে উপদেশ নিয়ে আমল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তখনই মুক্তি দিবে। একজন অপরাধীর জন্য নবী রাসূল কখনো সুপারিশ করবে না। আমরা যাতে সতর্ক থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।